দেখুন, এই ফ্যাম না জ্যাম কিছু একটা আছে, শেষ তিন চার দিন ধরে খুব হইহুল্লোড় করছে। আগে বলেছে বেড়াল কুকুর মারবেন না, সেলিম সুজন পেলে ছাড়বেন না। এখন কথা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে দেখলাম তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা, হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী, সিনিয়র অ্যাডভোকেট, তৃণমূল কংগ্রেসের চারবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি দেখলাম শুভেচ্ছা জানিয়েছেন ফ্যামকে। আমি কল্যাণবাবুকে শুধু একটা কথা মনে করিয়ে দিতে চাই যে আপনি কাকে শুভেচ্ছা জানাচ্ছেন। এই ফ্যাম নামক বাচ্চা কাচ্চা যারা অভিষেক ব্যানার্জিকে সর্বাধিনায়ক মনে করে থাকে, এরাই তো আপনাকে দু বছর আগে বলেছিল মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। কল্যাণবাবু, আপনি কাকে শুভেচ্ছা জানাচ্ছেন? যাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন এরা তার নিজের দলের সাংসদ আপনার দিকে আঙুল তুলে বলেছিল মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। স্বাভাবিকভাবেই যে নিজের দলের বর্ষিয়ান নেতাকে সম্মান করতে পারে না, যারা নিজের দলের বর্ষিয়ান নেতাদেরকে সম্মান দিয়ে চলতে পারে না, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে নামক স্লোগান দেয়, তারা আমাদের অভিভাবক কমরেড সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ কথা বলবেন, এটাই তাদের থেকে প্রত্যাশিত। কিন্তু কল্যাণবাবু হয়তো ভুলে গেছেন, তাই কল্যাণবাবুকে আমরা একটু মনে করাতে চাই যে কল্যাণবাবু, পশ্চিমবাংলার কোনো বিরোধী দল বলেনি এ কথা, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। এসব বাচ্চা বাচ্চা ছেলেরা যাদের গোপদারির রেখা গজায়নি এখন অব্দি, এরা আপনার দিকে আঙুল তুলে বলেছিল। যাদেরকে শুভেচ্ছা বার্তা দিচ্ছেন আজকে, একবার ভেবে দেখবেন। আর দেখলাম গতকাল হাজরা মোড়ে দাঁড়িয়ে কি সব চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছুড়েছে, সায়ন সায়ন করছিল, মুখে সুপুরি নিয়ে যদি এত কথা বলে আমরা ভাই বুঝতে পারবো না। হয় নিচে সাবটাইটেলে লিখে দাও, আর নয় মুখ থেকে সুপুরি ফেলে কথা বলো, তারপর আমরা বুঝবো তুমি কি বলছো। তোমরা বলিয়েছ ঘুঙুর পরিয়ে নাচাবে, নাচটা একটা শিল্পের। একজন মহিলা তিনি যদি ঘুঙুর পরে নাচেন তাতে কোনো অপরাধ নয়। তোমরা দলীয় নেত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে মানো, কিন্তু তোমরা যে আসলে মহিলা সমাজকে, নারী জাতিকে কতটা নিচ চোখে দেখো, সেটা তোমাদের মানসিকতা দিয়ে কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে। এই ছ্যাবলামো বন্ধ হোক। পশ্চিমবাংলার মতো একটা রাজনীতির সিরিয়াস জায়গা ছিল, পশ্চিমবাংলার রাজনীতিবিদরা সিরিয়াস কথাবার্তা বলতেন। আজকে রাজনীতিটাকে ফ্যাম জ্যাম আলুর দম, এসব কারা কোথা থেকে এসছে, এসব বিচুটি পাতা পানা পুকুরের সব লোকজন এইসব নিয়ে রাজনীতিটাকে আজকে কলুষিত করতে চাইছে। ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছে, এখন সব আবর্জনা নিয়ে রাজনীতি চালাচ্ছে।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent start from six fifty only. A C, non A C standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেলস, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, মিয়া সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number eight nine six one double four eight double four nine.